জন্য পঞ্চাশ টাকা লাগে নাকি লাগবে না টোটো যাবা হবে আসবা হবে আবার টিফিন খাওয়া নিয়ে তো কম হয়ে যা পঞ্চাশ টাকা একশো টাকা দিলে ভালো হল দে তাড়াতাড়ি কালকামো একশো টাকা নিম আশি ছল্লি খান দিয়ে তোর পিটর দিম আচ্ছা কি খায় আছো আজকে মাংস তুমি কি খেয়ে আসো পন্তা পান্তা আমার বাবুটা পান্তা খায় আসে কি করে যাবে বলো আমার মা ওই গোবর চিপিড়ি দিতে দিতে টাইম শেষ তখন আমাকে পান্তা খায় আসতে হলো তোমার সাথে থাকলে না সময়টা তাড়াতাড়ি চলে যায় আমার ভালোই লাগে না আমার তো ভালো লাগে না ইয়া শোনো স্কুল ছুটির পরে আমার জন্য দাঁড়ায় থাকো আমরা একসাথে যাব টটটে হাত ধরে ঠিক আছে বাই বাই বাবা ওই স্কুলতে উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিলাপের জন্য পয়সা লাগবে

কেক খাবেন রে কেক তো খান কেক খেলেলে হবে বিরিয়ানি খিলা মটিনা 400 টাকা ছিল बर्थडे সেলিব্রেট কই নাছে সুইগল এমনি মোর বাবা ঠেনা টাকাটা মিঠা কথা কই নো কি 400 টাকা ওখানে ছিল মোর পরে খান বিরিয়ানি জক কেক তো খান দেখো সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাবা আমার ছেলে দেখছে আমার জন্য পরীক্ষাটা হলে আমাকে বিয়ে দিয়ে দিবে তুমি কিছু একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো তো পরীক্ষাটা পার হয়ে যাক তারপর আমি দিচ্ছি পরীক্ষাটা পার হয়ে গেলে তো বিয়ে দিয়ে দিবে তখন আমাকে কিছু করতে থাকবে না তুমি আমাকে পালায় নিয়ে চলো খুবই টেনশন শুন শুনি যে দাঁড়া করে যাইস আরে দিদিমে দিদিম কালকে পালা নিয়ে আসুন তারপরে দিনে তোমার টাকাটা ঠিকঠাক টাকাটা তো হ্যাঁ তোর টাকা মারিম ঠিক আছে দাদা

এটা হলাই পাইছে ন ঘূৰি যা মালাখনে ফেসবুক খুলে খালি দেখা যায় প্রতিদিন কেউ না কেউ পালাই নিয়ে আছে হ্যাঁ মনে হচ্ছে কত যে ভালো কাম করিছে কোনো রকম বিয়ার বয়স হইতে না হইতে খালি মন্দির যাই বিয়া সাদি করি একাকার অবস্থা ফেসবুক খুলে নিয়ে খালি আগে দেখা যাচ্ছে বাবরে তারপরে লিখিছে কি বন্ধু তোর বিবাহ জীবন সুখে থাকুক সুখে না হো থাকিবে তোমার বাম মা যে কি করি মানি নেয় হ্যাঁ দেখ না দেখ আছে কে কে বউ পালাই নিয়েছে দেখ না দেখ কি আর করা যাবে সমাজটা এরাই শেষ করে দিলাম তুই কি কাজ করিস আসলো কি খেলবো কিভাবে চলবে আবার মানুষের বাড়ি খাটবে আর খাবে যাক জাহান্নামে যাক না বরণ করে নাও কি করি শেষ হয়ে গেছে তাড়াতাড়ি আনি দিবা শেষ হয়ে গেল কতলা করি যে মা খে আনে বললাম আনে দিবা আচ্ছা ঠিক আছে কালকে আনি দিম আজকে আনি দে না তুমি কি মাখিম এই দীপম কি কুচুং যে 200 টাকা ধার তো এমার্জেন্সি দরকার না হ্যাঁ আল্লাহ উনি পালে আনার সময় 500 টাকা ধার নিলু আর টাকা চাইছি আরে আর কইছ না তুমি দি দিম গো আজকে 200 টাকা দে তারপর মই 700 টাকা হবে একদম আজকে বিকালে দি দিম গো তুই দে এমার্জেন্সি তো কানে গিরি

আরে তো মুই দিদিম গুর 20 টাকা দাতা জংকর সব মিলে দিদিম গুর আজকে বিকালে লোক দাঁড়াইছে না 20 টাকা ফের কি অর্ডার দিয়েছ আরে মোর বুট একটা লিপস্টিক অর্ডার দিয়া লতে হঠাৎ কই চলি আইসা কচা মগি কোন একটা লিপস্টিক আছে না ইগুন তো মোটিনা পয়সা নেই কে এমনি বেয়া কোনে দিউনিয়া পড়ে গেলাম দেনা 20 টাকা দে তো মুই দিদিম গুর কই পার্সেলটা নি যাও তাড়াতাড়ি না পার্সেলটা নিবা না হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও যাচ্ছি আমি নিব নিবো আরে দেনা তাড়াতাড়ি এতলা পয়সা করতে কল দিবা যাস নি 20 টাকা হ্যাঁ তো

কেন যাব না কত রেড কত 500 500 250 বা চল 250 টাকা 250 টাকা তো মহিলারও যায় না আমরা তো মরদ মানুষ আমার তো 600 টাকা লাগে তা তো 500 টাকা বলছি তুই মরদ তুই তো ছुआ 250 বা বিজল কি করে আ দাদা দাদা যাব যাব চল এই অলক বন্ধু চ চল করে যাব না যত লোক আইকে তাহলে ঘুড়ি যাব বাড়ি এই মই 500 টাকা না হলে যাব না

গেল খোকিন্দা তোর বেটা আর কি বেটি কি করে যাক বেটা বউ নিয়ে অনেক ভালো করলি আমার কাজের অনেক সুবিধা হলো আমার আর কাজ করতে হবে না তুমি তো ফেসবুক চালাও ছবি তোলো বেটা বউ নিয়ে আসছে স্টোরি দিবা নাকি কী করে